সকাল থেকেই মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বিকেলে কাল'বৈশাখীর সম্ভাবনা রয়েছে কলকাতা সহ 15টি জেলায়। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় শিলাবৃষ্টি হতে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস। কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হাওয়ার বেগ থাকবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। এছাড়া হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বীরভূমে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। হাওয়া অফিস সূত্রে খবর, প্রত্যেক জেলাতেই রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা। রবিবার পর্যন্ত চলবে এই ঝড় বৃষ্টি। দুর্যোগের কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। সমুদ্রের পরিস্থিতি শনিবার থেকে স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির কারণে চলতি সপ্তাহে কিছুটা কমবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। অন্যদিকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ উত্তরের 8টি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আগামীকাল বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়বে উত্তরবঙ্গে। কমলা সতর্কতা রয়েছে আলিপুরদুয়ার, মালদা এবং দক্ষিণ দিনাজপুরের জন্য। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বিকেলে কাল'বৈশাখীর সম্ভাবনা রয়েছে কলকাতা সহ 15টি জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। ঝড় বৃষ্টির কারণে চলতি সপ্তাহে কিছুটা কমবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.